আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বেসিক ইসলাম ক্লাস 12। আজকের ক্লাসে আমরা জানবো গোসলের ফরজ প্রথমে, এরপরে গোসলের সুন্নাত সম্পর্কে জানবো। এই ক্লাসগুলো আমার অনুরোধ থাকবে আপনারা একটু শেয়ার করবেন, কারণ আপনি হয়তো জানেন না, আপনার কাছের অনেকেই হয়তো, আপনার ঘনিষ্ঠদের অনেকেই হয়তো বা গোসলের ফরজগুলো কি করে না ঠিকমতো জানেন। আমি একটা ছোট্ট কথা বলে ফেলি। একবার আমাকে একটা গল্প শোনানো হলো, বাস্তব, আমি ওই মহল্লাকে চিনি। তো সেখানে একটা জামাতে, তাবলীগের জামাতে ফ্যাক্টরিতে চাকরি করে এমন বেশ কিছু সাথীদেরকে, যুবকদেরকে নিয়ে ওই জামাতটা বের হয়েছে। তো এশার নামাজের পরে হয়তো তারা এই যে একটু আলোচনা করে না, মুজাকারা করে, সেখানে গোসলের ফরজ নিয়ে আলোচনা করলো। সেখানে সবাই খুবই হয়তো 15-16 জন সাথী ছিল। এর মধ্যে এই গোসলের ফরজ নিয়ে যখন আলোচনা হয়েছে, আলোচনা শেষের দিকে একজন বলছে আমার একটু আসতে দেবে। তো উনি গিয়ে গোসল করে আসছে। এর মানে ওনার বুঝে আসছে আমি যে সারা জীবনে এতদিন গোসল করেছি, ফরজগুলো আদায় হয়নি। এরপরে এবার তো ইয়ে ভেঙে গেছে, লজ্জা ভেঙে গেছে। এরপর আর একজন আমিও করে আসি, আর একজন আমিও করে আসি। আমাকে শোনালো যে ওই একই দিনে একই সময়ে 8-10 জন গিয়েছে গোসল করতে। তাদের সন্দেহ রয়ে গিয়েছে যে এতদিন যে গোসল করেছে গোসল হয়েছে কিনা। তো এই জন্য হয়তো আমাদের জানা নাই, আমাদের জানাশোনার ভেতরে, আত্মীয় স্বজনের ভেতরে থাকতে পারে, বন্ধু বান্ধবের ভেতরে যাদের এই বিষয়গুলো জানা নেই, এই জন্য এগুলো শেয়ার করবো। ইফতারাজু ফিল গুসলি সালাহাতু উমরিন, গোসলের মধ্যে তিনটা বিষয় ফরজ। কয়টা? তিনটা, সময় নেব না। এক নম্বর হচ্ছে আল মাদমাদাত, মজমজা। এটা ওজুর আলোচনায় বলেছিলাম। মজমজা মানে সাধারণ কুলি করা না, এটা হচ্ছে কুলকুচি। ইদারাতুল মাই ফিল ফাম, পানি মুখে নিয়ে ঘোরাতে হবে, ডানে বামে ঘোরাতে হবে, ঠিক আছে। এরপর একটু গড়গড়ার মতো করে করতে হবে, যদি রোজাদার না হয় তাহলে মুখের ভেতরে সবটা জায়গায় কি হবে, ভালোভাবে পরিষ্কার হবে। শুধু পানি নিলাম আর ফেলে দিলাম, এটার নাম কি না মাজমাজা না। আর দুই নাম্বার হচ্ছে আল ইস্তিনশাক। ইস্তিনশাক মানে নাকে পানি দেওয়া, শুধু এইভাবে না, পানি দেওয়া না, পানি টানা। জাজবুল মাই বিন নাফাস, এটা ওজুর আলোচনা বলেছিলাম। পানি একটু নাকের কাছে নিয়ে একটু টান দিতে হবে, হালকা একটু টান দিতে হবে, অভ্যাস করলে হয়ে যায়। একটু টান দিয়ে ভেতরে নিতে হবে, এরপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলি ঢুকিয়ে ভেতর পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে কি ইস্তিনশাক, দ্বিতীয় ফরজ। নাকের নরম জায়গার যতটুকু এরিয়া সেটা ভালো করে পানি পচিয়ে ধোয়া। আর তিন নাম্বার হচ্ছে ইসারুল মাই ইলা জামিউল বাদান বিহাইসু লা ইয়াবকা ফিল বাদানি মাকানুন ইয়াবিস, সারা শরীর ধৌত করা। আসলে মূলত গোসলের ফরজ যদি এক শব্দে বা এক কথায় বলা হয়তো একটু বলে দিলে হয়তো সর্বাঙ্গ ধোয়া, এর ভেতরে মুখের এই ভেতরের অংশটা শামিল হইতো, নাকের নরম জায়গার অংশটা শামিল হইতো, কিন্তু ওটা হয়তো অনেকে চিন্তা যাবে না, এই জন্য আলাদা করে বলা হয়েছে।
কথাটা বোঝাইতে পারছি নাকি? তো সারা শরীর ধুইতে হবে। তো সারা শরীর ধোয়ার ক্ষেত্রে ওই কথাগুলো আসবে, শরীরে এমন কোনো জায়গা যেন না থাকে যেখানে পানি পৌঁছে নি। এই কারণে কোনো অঙ্গের মধ্যে যদি আটা লেগে থাকে, অথবা ওই যে আরেকটা জিনিস নেল পলিশ, হ্যাঁ, মেয়েরা ব্যবহার করে নখের উপর, এটা যদি প্রলেপ যুক্ত হয়, এবং স্বাভাবিকভাবে নেল পলিশগুলো কি হয়, প্রলেপ যুক্তই হয়, তাহলে গোসল করলে কি হবে না, গোসল হবে না। তারপরে যে রঙের কাজ যারা করে, আমি বলছিলাম যে সুপারগুলো দিয়ে আমরা অনেক সময় কাজ করি, সুপারগুলো এটা আবরণ লেগে গেলে উঠাইতে হবে, নতুবা গোসল হবে না। ওয়াজাবা ইজালাতুহু ওয়া গাসলু মা তাহতাহু। এখন এগুলো অনেকের হাতে আংটি থাকে, তো এই আংটির ক্ষেত্রে আংটিটা যদি টাইট হয়, যদি একটু ইয়া হয়, লুজ হয়, তাহলে তো এমনি পানি চলে যাবে। টাইট হয় তাহলে একটু নাড়া দিতে হবে। মহিলাদের অলংকার থাকে, নাকে কানে কি থাকে, অলংকার থাকে, সেই ক্ষেত্রে একটু কথা, একটু নাড়া দিতে হবে, একটু হালকা নাড়া দিতে হবে যেন পানিটা ভেতরে ঢুকে যায়। একটু নাড়া দিলে পানি ঢুকে যাবে। একেবারে এগুলো ব্যবহার করতে পারবে না, খুলে খুলে রাখতে হবে সতর্কতা বশত, এমন কোনো কথা নাই। নারীদের অলংকার থাকবে, এটা কোরআন সুন্নায় নির্দেশিত একটা বিষয়। তাদের জন্য সাজসজ্জা অনুমোদিত না, শুধু তাদেরকে এই ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। কাদেরকে? নারীদেরকে। সুতরাং এই ওযু গোসল করতে গিয়ে একেবারে তারা ভীষণ বেকায়দা করে দেবে এমনটা না। তো এগুলো একটু নাড়া দিলেই পানি পচে যাবে, ঠিক আছে, স্বাভাবিকভাবে। এরপরে পচছে কি পচে নাই এত সন্দেহ করা কিনা দরকার নেই। তাহলে গোসলের ফরজ কয়টা গেল? তিনটা। এই তিনটা আদায় করে গোসল করতে হবে। সুন্নতের বিবরণে এসে গোসলটা কি করব, কিভাবে করবো, ধারাবাহিকতাটা এসে যায়। তো সুন্নতের মধ্যে এক নাম্বার বলা হয়েছে আইয়াতিয়া বিল বাসমালাতি ক্বাবলা শুরুই ফিল ইগতিসাল, গোসল শুরু করার আগে বিসমিল্লাহ বলা। কি করা? বিসমিল্লাহ বলা। হ্যাঁ, এটা সুন্নাত। বিসমিল্লাহ বলা কি সুন্নাত। দুই নাম্বার হচ্ছে আইয়াতিয়া বিন নিয়াতি লিয়াকুনা গুসলুহু ইবাদাতান ইউসাবু আলাইহা। যেসব জায়গায় নিয়ত করা শর্ত নয়, মানে ওই আমলটা সহিহ হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়, সেই সব ক্ষেত্রেও সওয়াব পাওয়ার জন্য শর্ত নিয়ত। কথাটা বুঝতে পারছেন? কেউ যদি নিয়ত ছাড়া গোসল করে ফেলে, পুকুরে নেমেছে, সাঁতার কেটেছে, নাকে পানি গিয়েছে, কুলি করেছে, সব করে ফেলেছে, তাহলে গোসল হয়ে গেছে। কিন্তু যেহেতু কি নাই, নিয়ত নেই, কি পাবে না, সওয়াব পাবে না, গোসল হয়ে গেছে। তো এই জন্য নিয়ত করা জরুরি সওয়াব পাওয়ার জন্য। এরপরে হচ্ছে এই শুরুতেই কবজি পর্যন্ত হাত ধোয়া, এটা আমি ওযুর আলোচনায় বলেছিলাম। বিশেষ করে আগের যুগে ওই বড় গামলায় পানি থাকতো, সেখান থেকে হাত দিয়েই পানি নেওয়া লাগতো। এই হাতটাই ছিল মগের কাজের।
দুই হাতের কোষ ভরে পানি নিয়ে কি করা লাগতো? গায়ে দেওয়া লাগতো, মাথায় দেওয়া লাগতো, কাঁধে দেওয়া লাগতো। এখনো দেখবেন ওই যে গ্রামে পুকুরে গোসল করার সময় দেখবেন যে কি করে, ওই দুই হাত দিয়ে অঞ্জলি ভরে পানি নিয়ে মাথায় দিচ্ছে, কাঁধে দিচ্ছে, দেয় না এরকম? তো যেখানে এরকম হাত ব্যবহার হবে সেখানে এটা বিশেষ গুরুত্বপূর্ণ, আগে হাত ধুয়ে ফেলতে হবে, আগে কি করতে হবে, কবজি পর্যন্ত হাত ধুয়ে ফেলতে হবে। আর আমাদের তো আজকাল এই যে আমরা যেভাবে গোসল করি, মগ ব্যবহার করি বা ট্যাপ ছেড়ে গোসল করি, ঝর্ণা ছেড়ে গোসল করি, এই ক্ষেত্রে হাত ধোয়াটা ওই দিক থেকে জরুরি না হলেও আমরা যেহেতু হাদিসে আসছে এই জন্য আমরা আগে কি করবো, হাত ধুয়ে নিব প্রথমে। তারপরে হলো এই দুই হাত ধোয়ার কারণটা বুঝতে পেরেছেন তো? ওযুটা কিন্তু পরে আসতেছে, এটা ওযুর হাত ধোয়া না, এটা আগেই হাত ধোয়া, পানি ব্যবহারের আগেই হাত ধোয়া, পানি ব্যবহার শুরু করতে গিয়ে এটা ধোয়া। এরপরে হলো মূল গোসল শুরু। আইয়াক্তাসিলা নাজাসাতা ক্বাবলা ইগতিসাল, গোসল করার আগেই, একসিলা হবে মনে হয় এখানে, গোসল করার আগেই শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে যদি নাপাকি থাকে সেটা আগে, পরিহিত কাপড়, পরায় যে কাপড় আছে সেটার মধ্যে যদি নাপাকি থাকে তাহলে সেটা ধুয়ে নেওয়া, শরীরে থাকলে সেটা আগে ধুয়ে নেওয়া। তারপরে হলো এবং সেটাও আছে হাদিসে, এখানে এটা উল্লেখ করে দেওয়া দরকার, সেটা হলো লজ্জাস্থানে যখন হাত যাবে তো তখন এই হাতকে আবার ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাটিতে ঘষে কি করা হতো, ধুয়ে নেওয়া হতো। মাটি এটা এক ধরনের এই আপনার জীবাণুনাশক, কোনটা? মাটিটা, মাটির মধ্যে এই গুণ আল্লাহ পাক রেখেছেন। তা আমরা শহরের মানুষ, আমরা তো আর ওই মাটিটা পাবো না, আমরা ওটার জায়গায় কি ব্যবহার করতে পারি? সাবান ব্যবহার করতে পারি, হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারি। আইয়াতাওয়াদা ক্বাবলা ইগতিসাল, এরপরে আসবে নাপাকি দূর করলাম, নাপাক জায়গা পরিষ্কার করে নিলাম, এরপরে আসবে গোসল করা, এই ওযু করা। কি করা? ওযু করা। ওযু কোনটা? ওই নামাজে যে ওযুটা করি ওই ওযুটা। শুধু পা ধোয়াটা বাকি রাখবো যদি আমার গোসলের জায়গাটা এমন হয় যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে গোসলের পানি জমা হয়, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে গোসলের পানি কি হয়, জমা হয়, আটকে থাকে কিছুটা, তাহলে পা ধোয়াটা বাকি রাখবো, বের হওয়ার সময় পাটা ধুইব। আর যদি স্বাভাবিকভাবে আজকালের এগুলো কি থাকে, আমাদের যে ইয়ে আছে, বাথরুমগুলো আছে, সেখানে একটু ঢালু থাকে, পানি জমে না, সেক্ষেত্রে পা ধুয়ে ফেলার অনুমতি আছে। আচ্ছা, আইয়াসুব্বাল মা আলা জামিই বাদানিহি সালাসা মাররাত, শরীরে কমপক্ষে তিনবার পানি ঢালা। কয়বার? তিনবার। অযথা পানির অপচয় ঠিক না, তিনবার ঢালা যথেষ্ট। আচ্ছা, তো সেখানে ঢালার ক্ষেত্রে এখানে একটা সিরিয়াল আছে। আইয়াসুব্বাল মা আউয়ালান আলা রাস, প্রথমে মাথার উপর, প্রথমে কি মাথার উপর, ঠিক আছে। সুম্মা আলা মানকিবিহিল আইমান, এরপরে ডান কাঁধে, ডান দিকে।
সুম্মা আলা মানকিবিহিল আইসার, এরপরে বাম দিক। আমাদের ওস্তাদদের মুখে শোনা, ইন্ডিয়ার একজন শাইখুল হাদিস হাটহাজারী মাদ্রাসায় 2.5 বছর তিনি ছিলেন, বুখারী পড়াতেন। তো তিনি নাকি বলছিলেন যে বাঙালিদের মধ্যে, হয়তো ইন্ডিয়ার তুলনায় বলছেন কিনা, যে পাগল বেশি, মাথা গরম মানুষ বেশি। কি বেশি? মাথা গরম মানুষ বেশি। এর কারণ হলো এরা পুকুরে গোসল করে, তো পুকুরে গোসল করলে কি হয়, আস্তে আস্তে নামতে থাকে, প্রথমে পা ভিজে, তারপরে করে আস্তে আস্তে করে শরীরের বাকি অংশ নামতে থাকে, পানির ভেতরে ভিজতে কি বলে ডুবতে থাকে। তো মাথাটা একেবারে সবার পরে, মাথাটা কি সবার, এতদিনের এতক্ষণে কি হয়েছে, শরীরের সমস্ত হিট উঠে গেছে কোথায়? মাথায়। তো এটা সুন্নাহ পরিপন্থী কাজটা, কিন্তু কি সুন্নাহ পরিপন্থী। এই জন্য পুকুরে নদীতে যে গোসল করে সেখানেও কিন্তু আগে বসে কি করা দরকার, মাথায় পানি দেওয়ার দরকার, কাঁধে পানি দেওয়ার দরকার। এরপরে যদি ডুবাইতে ইচ্ছে করে, সাঁতার কাটতে ইচ্ছে করে, সেটা আলাদা বিষয়। সুন্নাহর মধ্যে কি আছে? হিকমত আছে, আছে না নাই? আছে। আচ্ছা, তাহলে এই এখানে পানি ঢালার ক্ষেত্রে প্রথম হলো কোথায়? মাথায়, তারপরে ডান কাঁধ, তারপরে বাম কাঁধ। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হলো, এটা অবশ্য হয়ে যায় সাধারণভাবে, আইয়াগসিলা আল বাদানা মুতাওয়ালিয়ান, এই যে পুরো শরীরটা ধারাবাহিকতা রক্ষা করে ধুয়ে ফেলবে, এবং সেটা একটার পর একটা ধুয়ে ফেলবে। মুতাওয়ালিয়ান মানে একের পর এক, গ্যাপ দিবে না। আজকাল মানুষ যেখানে সেখানে ফোন রিসিভ করে, এমন যেন না হয় যে মাথা ধুইয়া যে ফোন রিসিভ করছে মাঝখান দিয়ে চলে গেছে, এত লম্বা সময় যে কি হয়ে গেছে, শুকায় গেছে, অথবা শরীরে আর এক অংশ শুকায় গেছে, অল্প জায়গা বাকি আছে, এভাবে না। ধোয়ার ক্ষেত্রে কি থাকবে, একটার পর একটা এমন ভাবে ধুইবে যেন অন্য অঙ্গ শুকিয়ে না যায়। এটা ওজুর ক্ষেত্রেও সুন্নাত। আচ্ছা, এই 9টা সুন্নাত এখানে উল্লেখ করা হয়েছে বিশেষভাবে। তো আমরা এই ওযু এবং গোসলের যে ফরজ এবং সুন্নাতটা জানলাম, এখানে গোসলের কথা আজকে পড়লাম, এগুলো হয়তো আমাদের অনেকগুলো জানা আছে, কিন্তু আমরা এই যে নফল গোসল যখন করি, সাধারণ প্রতিদিনের যে গোসল, গোসলে তাবরিদ, শরীর শীতল রাখার জন্য যে গোসল করি, সেখানে ওগুলোর প্র্যাকটিস হওয়ার দরকার। তাহলে ফরজ গোসলের ক্ষেত্রে আর কি হবে না, ভুল হবে না। আল্লাহ তাআলা এই ক্লাসগুলোর দ্বারা আমাদেরকে উপকৃত করেন। জাযাকুমুল্লাহু খাইরান।